Good morning everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার। রবিবারে সকালে তুর্যর পড়া থাকে, বলেছিলাম যে সোম বুধ শুক্র রবি ওর পড়া থাকে। তো রবিবার সকালবেলা ওর ম্যাম পড়ায়। তো সকালবেলা ও 9টার সময় পড়তে গেছে আর 11টার সময় ছুটি হবে। তো সেই ফাঁকে আমরা দুজন যাচ্ছি এখন বাজারে। বাজার থেকে ফেরার পথে তুর্যকে নিয়ে একেবারে বাড়ি আসবো। আর রবিবার যেহেতু, তো আমি বলেছিলাম যে মাছ কিনবো, তো তরুণ বললো যে না, রবিবার আজকে mutton ই খাবো। তো তুর্য আবার mutton থেকে চিকেনটা বেশি ভালোবাসে, তো ওকে ওই হাড্ডি পিস দিতে হবে যাতে ও সেটাকেই চিকেন ভেবে খায় আর কি, এই হচ্ছে ওর ব্যাপার। তো mutton টাটন নেওয়া কমপ্লিট। তারপর একটু সবজি বাজারও করেছিলাম, সেগুলোও নেওয়া কমপ্লিট। সবজি বাজার বলতে আমাদের সবজি কেউই খায় না, তরুণ খেতে চায় না, সেই জন্য এই পটল, বেগুন আর আলু, পেঁয়াজ, আদা, রসুন এইসবই আমার সবজি। আর এখানে কচুরি কিনে নিলাম। আর আজকে গিয়ে ব্রেকফাস্ট আর কি করবো, তরুণ বললো কচুরি খেতে ইচ্ছা করছে, তো মিষ্টির দোকান থেকে কচুরি কিনে নিলাম। আর এখন ওয়েট করছি হচ্ছে তুর্যর জন্য, তুর্যর কিন্তু এখনও ছুটি হয়নি।
এইদিকে জলটা নিয়ে আসো মামা, জলটা নিয়ে আসো। ভালো করে পড়েছো ম্যামের কাছে আজকে? হ্যাঁ, এইদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ।
ভালো করে পড়েছো তো? ঠিক আছে। এসেই দুষ্টুমি স্টার্ট।
ফুটিটা দিলাম।
হ্যাঁ না, এখনো বিছানাটা গোছানোর টাইম পাইনি।
তরুণকে টিফিন দিয়ে আমি কিন্তু টিফিন নিয়ে বসার আগে তুর্যকে আরেকবার খাইয়ে নিলাম, কারণ সেই 7:45 নাগাদও খেয়ে গেছিলো, তো খিদে পেয়ে যায় না বলো। এখন 11টা 11:30 বেজে গেছে, 11:30 বাজে। তো তুর্যকে একটু হালকা পাতলা দুধ খাইয়ে নিলাম আবার। আর তারপরে দুজন মিলে খেতে খেতে গান শুনছিলাম। আর এখানে দেখো লঙ্কা নিয়ে এসেছিলাম যে বাজার থেকে, লঙ্কার বোটা ছাড়িয়ে কিন্তু আমি এভাবে ফ্রিজে রেখে দিই টিফিন বক্সে। জালি জালি যে টিফিন বক্স আছে তাতে এরকম লঙ্কার বোটা ছাড়িয়ে রেখে দিই, অনেক দিন পর্যন্ত ভীষণই ভালো থাকে। শুধু লঙ্কা না, আমি পাতিলেবুও কিন্তু এভাবে রাখি, তো অনেক দিন অবধি ভালো থাকে, শুকায় না। আর যেই লঙ্কাটা শুকিয়ে শুকিয়ে গেছে সেই লঙ্কাগুলো আলাদা করলাম, যেটা অনেক দিন ছিল সেটা আজকে মাংসেতে দিয়ে দেবো। তো চলো এগুলো করে নিই। এইবার হচ্ছে মাংস যে এনেছি তার আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সমস্ত টমেটো এগুলো বসে বসে কেটে নিই। আর তুর্য তরুণ আছে আজকে, তো তুর্যকে দেখারও কোনো অসুবিধা নেই, তরুণ সুন্দরভাবে ওকে দেখবে। আর ও তো ভীষণই দুষ্টুমি করবে, সারাদিনই দুষ্টুমি করবে, আর তরুণ ওর পিছন পিছন ঘুরবে আজকে। তো ওই দিকের চাপটা আজকে আমার নেই, মানে তুর্যকে দেখার চাপটা আজকে নেই, আমি মন দিয়ে আজকে ভালো মতন রান্না করতে পারবো। তো মানে তরুণ বাড়িতে থাকলে এটা আমার সুবিধা হয়, কারণ তুর্যকে ও ভীষণ ভালোভাবে দেখতে পারে।
আমার আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার হচ্ছে শুকনো লঙ্কা অ্যাড করব। কারেন্ট যাচ্ছে আসছে, কারেন্ট যাচ্ছে আসছে, এই জন্য আমি ভয়ে ভয়ে আগে হচ্ছে মিক্সার গ্রাইন্ডারের কাজটা কমপ্লিট করে নিচ্ছি। এখানে হচ্ছে মাংসের জন্য যে মশলা করব, পেঁয়াজ বলছি তোমার, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরা, আদা, রসুন, গরম মশলা সমস্ত কিছু দিয়ে কিন্তু আগে আমি মিক্সির কাজটা মিটিয়ে নিলাম, মিক্সিতে মশলাটা করে নিলাম। এবার mutton টাকে ভালোভাবে ধুয়ে তারপরে চিপে চিপে একদম তুলে আমি কিন্তু দই দিয়ে একটুখানি মাখিয়ে রেখে দিচ্ছি। দই দিলে মাংস নরম হয় আর ভালোও হয়। পেঁপে দিলে আরও ভালো হয়, কিন্তু পেঁপে তরুণ খেতে চায় না। আর পেঁপে যদিও খেতে না চাইলেও কিন্তু ওই ঝোলটা যে খায় না তো তা না, কিন্তু ওই পেঁপে কিনতে গেলে একটা পেঁপে কিনতে হবে, এবার একা পুরো এত পেঁপে খাওয়া সম্ভব বলো, সেই জন্য আর আমি কিনি না। তো হ্যাঁ, যদিও আমি হচ্ছে মাংস করে আমার মাদের একটু দেবো, তো মারা আবার মা বাবা দুজনই পেঁপে খায়। দেখি আর আজকে আমার মানে মাথায়ও ছিল না আনার, এই জন্য আনিনি। নেক্সট যেদিন মাংস করব পেঁপে দিয়ে করব। পেঁপে দিয়ে মাংস করলে কিন্তু খুব ভালো হয় mutton. আর কারা কারা এরকম পেঁপে দিয়ে মাংস করো আমাকে কমেন্টস করে জানিও, আমি কিন্তু ভালোই বাসি, কারণ আমাদের বাড়িতে পেঁপে দিয়ে আমার মা করতো মাংস, ভালোই হয়। তো এখানে আমি ওই দই দিয়ে তারপরে মশলাটা দিয়ে সমস্ত কিছু যে মিক্সিতে মশলাটা করলাম সমস্ত দিয়ে একটু ম্যারিনেট করে তেল ঠেল দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, রেস্টে থাক, ততক্ষণে আমি আলু ভেজে নেব। তো যে এখন ঝাঁটা দিয়ে তরুণ ঝাড় দিচ্ছে সমস্ত ঘর, ঝাড় দিয়ে বললো যে আমি মুছে দেবো এরকম বললো। তো ঝাড় তো আগে দিচ্ছে, জানি না মুছবে কখন, কারণ তুর্য এত ওকে জ্বালাচ্ছে কি বলবো, এত জ্বালাচ্ছে যে ও কিছু বুঝতে পারছে না যে কি করবে। তো তরুণ কিন্তু এখন সব উপরটা পুরো ঝাড় দিচ্ছে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর দেখো তেলও দিয়ে দিচ্ছি, সর্ষের তেলেই করবো মাংস, ইলিশ মাছ এগুলো সর্ষের তেলেই বেশি ভালো হয়। তো আলুটা ভেজে নেব। আর কতবার যে তুর্য আসছে আমার কাছে তার নেই ঠিক, রান্নাঘরে বারবার করে আসছে, তো ভীষণ বিরক্ত করে, যখন রান্না করব তখনও এসে বিরক্ত করবে, বারবার করবে এরকম।
এই এখানে কি আবার?
আলুটা ভাজা বসিয়ে আমি তুর্যর এখানে লেবু ভিজিয়ে রেখেছি, লেবুর রস করব, কারণ এখন লেবুর রস খাওয়াবো। তো আলুটাকে আগে লাল লাল করে ভেজে নিই।
জল খেলে এটা খেয়ে নিও, এটা ফ্রিজে ঢোকানো যাবে না।
তো মাংস কিন্তু আমি কষতে দিয়ে দিয়েছি, এবার ভাতটাও বসিয়ে দিই, কারণ দেরি হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে। তো ভাতটা একদিকে হতে থাক আর একদিকে হচ্ছে মাংস। তো এই তো। আর তরুণ, আমি মাংস কষাতে কষাতে তরুণ বারবার রান্নাঘরে আসছে যে কষা খাওয়ার জন্য। আমি যে ঠিক আছে কষুক মাংসটা, তোমাকে কষা দেবো। ও ভীষণ কষা মাংস খেতে ভালোবাসে, আর এমনিও আমার হাতের মাংস টাংস খেতে ভীষণ পছন্দ করে আগাগোড়াই। তো এই যে দেখছো বারবার রান্নাঘরে আসছে, আমি যে কষুক তারপর আমি তোমাকে দেবো, তুমি গিয়ে তুর্যকে দেখো। তো এই যে এখানে ঢেকে দিলাম, ভালো করে কষতে থাক। আর আমি হচ্ছে রান্নাঘরে কত প্রচুর বাসন জমেছে, মানে অনেক বাসন জমেছে। তো রান্না করতে করতে বাসনটা মেজে নিলে কি হয়, অতটা খাটনি হয় না। তো আমি কি করি, রান্না করতে করতেই বাসনটা মেজে নিই, আর না হলে রান্না করার পর যদি মাজতে যাই না, আরও অনেক হবে, আর ওখানে জায়গাও নেই রাখার এত বাসন। তো সেই জন্য রান্না করতে করতে বাসন কিছুটা মেজে নিয়েছি, মানে অনেক বাসনই পড়েছিল সেগুলো মেজে নিয়েছি। আবার রান্না হওয়ার পর তো আছেই, মাজবো কড়াই টড়াইগুলো। তো এই ফটাফট করে কাজ করে সেরে ফেলছি। আর তার মধ্যে বকবক করতে হচ্ছে ওই যে তরুণা তুর্যর জন্য, কি কি জানি বলছিল, সেই কথা উত্তর দিচ্ছি, বকবক করছি।
ভাত তো হয়েই গেছে, আর মাংস তো সিদ্ধ হওয়া একটু বাকি আছে। তো সেই ফাঁকে ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই, কারণ বিছানার সমস্ত কিছু রোদে দিয়েছি, এমনকি বিছানার চাদরটাও রোদে দিয়েছিলাম আর এই প্লাস্টিকটাও। তো সেই জন্য বিছানাটাকে ভালো করে রোদের থেকে এনে বিছানাটাকে করে নিচ্ছি ফটাফট করে। আর তুর্য আর তরুণ নেই, এখন নিচে গেছে ওরা, তো সেই জন্য আমি হচ্ছে সেই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা জানি বেশিক্ষণ এত সুন্দরভাবে যে গুছিয়ে নিচ্ছি সেটা থাকবে না, তা সত্ত্বেও যতটা সম্ভব চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার। আর সারাক্ষণই আমার কাজ করতে হয়, কারণ তুর্য মিনিটে মিনিটে হচ্ছে ঘর নোংরা করে আর আমি মিনিটে মিনিটে ঘর পরিষ্কার করি। ও এই তুমি ঘর মুছলাম, তারপরে হচ্ছে সেন্টার টেবিলটা যে ঘরে আছে সোফার পাশে সেটাকে পরিষ্কার করলাম, কলিং ফলিং দিয়ে মুছে টুছে রাখলাম, আবার জেকে সেই আবার নোংরা করে একাকার জল ফল ঢেলে ওখানে একাকার জলের বোতল থাকে, ওটাকে জল ঢালবে, এক বোতল থেকে আরেক বোতলে ভরার চেষ্টা করবে, এইসব করতে থাকে। তো দেখো আমার বিছানা গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু জানলা থেকে বালিশ পাশ বালিশ ওগুলো আর কাঁথা কম্বলগুলো নেব। কম্বল ওই এসিতে লাগে, পাতলা কম্বলটা তাই জন্য বার করে রেখেছি। আর এখানে কিন্তু আমার মাংস কমপ্লিট, আমি গ্যাস অফ করেও দিয়েছি। আর এখানে মা বাবার জন্য বেড়ে নিলাম, তরুণ গিয়ে দিয়ে আসবে, তো তরুণ গিয়ে কিন্তু মাংস দিয়ে এসছে। মাও আবার আমাদের তরকারি পাঠিয়েছে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমাদের কী কী মেনু চলো দেখাচ্ছি তোমাদের। আর শুধু এখন গ্যাসটা পরিষ্কার করবো, আর রান্নার কটা বাসন রয়েছে, কটা রান্না করতে করতে তো বাসন বেশিরভাগ মেজেই নিয়েছি, আর রান্না করার পরে কড়াই টড়াইগুলো রয়েছে, সসপ্যান যেটার মধ্যে মার গেলেছি ওগুলো রয়েছে। তো চলো আগে রান্না দেখাই, তারপরে হচ্ছে ওগুলো মেজে তারপরে রান্নাঘরটা মুছে তারপরে যাবো হচ্ছে আমি স্নানে। তো এই যে ভাত, মা আবার পাঠিয়েছে এই যে লাউ দিয়ে মুসুরির ডাল, লাউ দিয়ে করেছে মুসুরির ডাল, এটা পাঠিয়েছে মা। মা পাঠিয়েছে পটল চিংড়ি, এই যে পটল চিংড়ি পাঠিয়েছে। আর আমি করেছি হচ্ছে এই যে mutton করেছি আমি, আর তার সাথে এই যে গন্ধরাজ লেবু কেটে রেখেছি। ব্যাস এই হচ্ছে আজকে আমাদের মেনু। রান্না করতে করতে তো এইসব বাসনগুলো মেজেই নিয়েছি, আর এখানে দেখো কতগুলো আরও আছে, এগুলো মাজবো, মেজে একটু গ্যাসটা পরিষ্কার করবো, তাহলেই হয়ে যাবে।
প্রতিদিন তো লাঠি দিয়ে ঘর মুছি, তো মাঝে মাঝে মানে সপ্তাহে একদিন কিন্তু আমি হাত দিয়ে একদম ঘর রান্নাঘর সমস্তটা মুছি। তো আজ হচ্ছে হাত দিয়ে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি মুছে। তো দেখো রান্নাঘর মুছে নিলেই কিন্তু আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। রান্নাঘর দেখো পুরো পরিষ্কার, পুরো রান্নাঘর কিন্তু পরিষ্কার। গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসনও মেজে নিয়েছি, সমস্ত কড়াই টড়াই সমস্ত মাজা কমপ্লিট। এখানের টাইলসগুলোও পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরের সামনের যে টাইলসটা ওটাও পরিষ্কার করেছি, পুরো পরিষ্কার। আর আজকে না সবসময় তো ওই লাঠি দিয়ে মুছি, হ্যাঁ আজকে কিন্তু লাঠি দিয়ে মুছিনি, আজকে হাত দিয়েই মুছে নিলাম। আমি সপ্তাহে একদিন হাত দিয়ে মুছি আর প্রতিদিন লাঠি দিয়ে মুছি। আবার করে ফেললি? এই সবে চাদর পেতে সুন্দর করে গুছিয়ে রাখলাম, করে ফেললি? সত্যি পুরো বিছানা আবার এলোমেলো। ইস, আমার ভাল লাগে না, আর পারছি না, আমি এবার স্নানে যাব। তো কাজকর্ম সেরে আমার স্নান কিন্তু কমপ্লিট। এখন তুর্যকে খাওয়াবো, তরুণ গেছে স্নানে, আমি বেরিয়েছি আর ও গেছে স্নানে। এখন তুর্যকে খাওয়াবো, খাওয়ানো হয়ে গেলে তারপরে আমরা খেতে বসবো। তো চলো তুর্যকে খাইয়ে নিই। নাও নাও, কোথায় বসবে? নিচে বসবে?
ওইটা খাওয়াবে তো।
হ্যাঁ,
বাবা, এত কিছু,
কি বলছো?
এত কিছু।
চুলটাও আঁচড়ায়নি স্নান করে, ওর আজকে খিদে পেয়ে গেছে, কচুরিটা অল্প হয়েছে তো। ঘুরিয়ে নাও থালাটা, ঘুরিয়ে নাও থালা, দাঁড়াও।
গরমে mutton চিংড়ি।
খাও, একটা দিন রবিবার বাড়িতে থাকো, জমিয়ে খাও। চুলটা আঁচড়িয়ে বসতে হয় তো।
হ্যাঁ ঠিক আছে,
চুলটা আঁচড়িয়ে। কেমন হয়েছে? ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে সত্যি, mutton টা খুব ভালো হয়েছে।
খাও, ভালো হয়েছে?
এরকমই করবে, এরকমই ভালো হবে,
হ্যাঁ, মা দিদি মারাও বললো, খেয়ে ফোন করেছে সাথে সাথে, বলছে হেভি হয়েছে, পাতলা করে ঝোল হয়েছে, সুন্দর হয়েছে।
এরকমই করবে, এরকমই ভালো হবে। না গরমকাল না।
লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছিল, তরুণ তখন খাচ্ছিল, তারপরে কিন্তু তরুণের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা একটু শুয়ে গল্প টল্প করলাম। আর সারাটা দুপুর আজকে তুর্য ঘুমায়নি, তারপরে একটু শুয়ে শুয়ে গল্প টল্প করলাম। তরুণ আবার তুর্যকে নিয়ে মাঠে বেরিয়ে গেল, মাঠে খেললো, একটুও ঘুমায়নি, সারাটা দুপুর ও ধরে ঘুমায়নি। ও পাপার সাথে মাঠে ফাটে খেললো, ঘুরলো, এসব করলো। এখন ঘুমাচ্ছে জানো। এখন আমি ওর HW করাতে বসাবো, মানে ওই ম্যামের নতুন ম্যাম HW দিয়েছে, কালকেই আবার পড়া আছে ওর। ওর বললামই যে সানডে, মানডে, ওয়েনেসডে আর হচ্ছে ফ্রাইডে, এই 4 দিন হচ্ছে থাকে পড়া। তো সানডের পর মানডে এটা হচ্ছে পরপর পড়া থাকে। তো আজ HW করাবো, এখন ঘুমিয়ে পড়েছে, দুধ টুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর উনি তাকাতে পারছে না, যেহেতু দুপুরবেলা ঘুমায়নি, আর সকালবেলা অনেক সকালবেলাই উঠেছে কারণ পড়তে গেছে। তো এখন ঘুমাচ্ছে পাপার সাথে, যে ঘুমাচ্ছে খালি গা করে, খালি গায়ে ঘুমাচ্ছে। তো এখন কি করব, বসে আমি আর তরুণ গল্প করি। কি তুর্য তো ঘুমাচ্ছে, ঘুমাক, এখন তুলবো না, ঘুমিয়ে গেছে থাক, একদম রাত্রিবেলা খাইয়ে আবার ঘুম, আবার ডাকবো, ডেকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো। আর দেখি কালকে স্কুল থেকে আসলে যতটা পারি HW করিয়ে দেবো। আর যদি যতটা অনেকগুলো দিয়েছে তো, ইংলিশ দিয়েছে, ম্যাথ দিয়েছে, হিন্দি দিয়েছে, যতটা সম্ভব চেষ্টা করব করানোর। আর যদি মানে না লিখতে চায় আর না লেখে, কেন এতগুলো একসাথে লেখাটা টাফ হয়ে যাবে ওর, তো যদি না লেখে তো ম্যামকে বলে দেবো, আর কি করব।
তো এখন আমরা দুজন মিলে গান শুনছি আর গল্প টল্প করছি। তুর্য কি আরামে ঘুমাচ্ছে, ওকে এখন যদি গেঞ্জি পরাতে যাই না উঠে যাবে, এই জন্য ভয়ে আমরা টি শার্টটা পরাচ্ছি না। আর আমাদের পাশে এখানে দেখো কালী পুজো হচ্ছে, কালী পুজো নিমন্ত্রণও করে গেছে আমাকে আর তরুণকে, কিন্তু আমি কোনোদিনও যাইনি, তো আমার লজ্জা লজ্জা লাগছিল। তো তরুণ একাই গেছে, আর ওরা পার্সেল সিস্টেম করেছিল, তো পার্সেল পাঠিয়ে দিয়েছে দেখো দুটো, এখানে পোলাও, আলুর দম, চাটনি আর হচ্ছে তোমার পায়েস। তো সবাইকেই আর কি পার্সেল করে দিয়েছে, আমাদেরও দুটো পার্সেল পাঠিয়ে দিয়েছে তরুণের হাত দিয়ে। ওটাই আমরা রাত্রিবেলা আজকে ডিনার করব।
আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর প্রচুর বাসন ছিল, বাসনগুলো আবার মাজলাম, মেজে টেজে একদম পরিষ্কার। আর সকালে উঠে নালে আবার বাসনের চাপ পড়ে যায়, তো ওই জন্য একদম রাতেই মেজে রেখে দিই আমি। তো বাসন টাসন মাজাও কমপ্লিট, সমস্ত কমপ্লিট। এবার সকালবেলা উঠে তো আবার টিফিনের রান্না, তুর্যর ফেনা ভাত, তারপর আবার তরুণের সমস্ত শুরু হয়ে যাবে। তো চলো মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তাহলে আজকে এই পর্যন্তই, গুড নাইট আর টাটা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে।
আর আজকের এই সানডে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্টস করতে ভুলো না কিন্তু। তো চলো আজকে এই পর্যন্তই, গুড নাইট আর টাটা।